সকাল সকাল ছ্যাঁচড়ামো দেখতে বসে পড়েছি। বছরের শেষ দিন, ভাবলাম একটু ভালো করে কাটাবো, তার উপায় নেই। সকালবেলা ব্লগ চ্যানেলে controversy. উফ, কি বলবো বলো, পয়সার এত দরকার, এত দরকার জোকারটার যে ব্লগ চ্যানেলেও controversy করতে হচ্ছে আজকাল। তো বুঝতে পারছো না কার কথা বলছি? হুম, দাঁড়াও বলছি। তো আশা করি তোমরা সকলে ভালো আছো। বছরের শেষ দিনটা আনন্দ করে কাটাও। আর আজকে আমার ছোটো নাতনির জন্মদিন, ওকে অনেক অনেক আশীর্বাদ করো যেন একটা ভালো মনের মানুষ হয়। মানুষ তো সকলেই, কিন্তু ভালো মন, ভালো শিক্ষা, ভালো আচার আচরণ, ভালো ব্যবহার, এটাই কজনের থাকে বলো? তো এটা সবার থাকে না। তো যাদের থাকে না তারা মানুষ হয়ে জন্মায় ঠিকই শরীরে, কিন্তু বাহ্যিক দিক থেকে তারা মানুষ হয় না। তো আশা করি তোমরা সকলে আমার নাতনিকে একটু আশীর্বাদ করবে। তো চলো দিনটা শুরু করি। তোমরা সকলেই ভালো আছো, আমিও মোটামুটি ভালো আছি। কালকে আমি আর কোনো ব্লগ বানাতে পারিনি, ভিডিও বানাতে পারিনি। কালকে আমার বাড়িতে আমার এক বান্ধবী তার বাচ্চা নিয়ে এসেছিলো, রাত্রিবেলায় তাদের যেতে দিইনি, থেকে গেছে। আমি লাইভেও আসতে পারিনি, তার জন্য বলেছিলাম ভূতের গল্প শোনাবো, কিন্তু সেটাও করতে পারিনি, সরি তার জন্য সবার কাছে। তো চলো, যার যেটা বলার জন্য আজকে এলাম এখন সেটা নিয়ে একটু কথা বলি। আমাদের যে ডাইনি, তোমরা তো চেনোই, দেখো মাথা ফাতা চুলকাবো, কিছু মনে করো না, কারণ আমার অ্যালার্জি প্রবলেম আছে, আশা করি তোমরা সকলেই জানো। হ্যাঁ, তো বলে নিলাম ভাই। তো যাই হোক, যেটা বলতে এলাম সেটা হচ্ছে যে আমাদের যে ডাইনি শকুনি আছে ওয়াইটিতে, তোমরা তো প্রত্যেককেই জানো কে সেটা, তার আবার কিছু চালা চামুন্ডা আছে সেটাও তোমরা জানো। তো যাই হোক, তাকে নিয়ে কিছু কথা আজকে একটু না বললেই নয়। অত্যাধিক বাড়াবাড়ি করছে, বুঝলে তো, কি বলবো বলো তো, ছোটো মুখে বড় কথা বললে যেমন ভালো লাগে না, না সেরকম ভদ্রভাবে কথা বলার পর যদি কেউ সেই পাচাটা আবার আসে, তখন না তাকে আর ভালো কথা বলা যায় না। একবার ভালো মুখে বলার পরেও যদি আবার সেই কুত্তার মতো করতে করতে ফিরে চলে আসে, কি বলবো বলো তাদের। দেখো, আমার বয়স হয়েছে, আমাকে বুড়ি বললে আমার রাগ হয়, এই কথাটা ওদের মনের মধ্যে কি করে এলো আমি জানি না। আমার কিন্তু কোনোদিনই বুড়ি বলাতে রাগ হয়নি, কারণ আমি প্রথম কথা প্রথম থেকেই বলেছি আমি বয়স্ক, আর তারপরে হচ্ছে আমার নাতি নাতনি আছে, অতএব আমাকে দিদা ঠাকুমা বললেও আমার রাগ হয় না। এই কথাটা মনে হয় আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি, প্রতিটা ভিডিওতে বলি। আমায় যারা ভালোবাসে তারা বলে সোমালি তুমি বুড়ি বুড়ি বলবে না, কিন্তু অ্যাকচুয়াল তো আমি বুড়ি, আমার চুয়ান্ন বছর বয়স হয়ে গেছে, আমি বুড়ি হব না? পঞ্চাশ পেরিয়ে যাওয়া মানেই তো বুড়ি, আর এমনিতেই মেয়েরা কুড়িতে বুড়ি। তো আমাকে নিয়ে যারা বকবক করছে, যে ব্যক্তিটি বিশেষ করে দুই একজন আছে ওই দলেরই কিছু, তো সেইগুলো মানে কি করবে বলো, কি করবে, কাজ নেই, কন্টেন্ট নেই, ওরা শুধু লোকের পেছন চেটে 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 বেড়ায়, কোনো উপায় নেই। ওই কাকে আমরা কি বললাম সেইটা নিয়ে চলে আসে এখানে কন্টেন্ট বানিয়ে, বুঝলে। দিদিকে বলেছে, বাবা বোনেদের তো খুব গায়ে লাগবেই, তো সেই বোনেদের মধ্যে একজন তো আছে সুপুরি বনু, এরকম করে কি যে বলে, এরকম এরকম করে আবার লাভ হয়। তো যা হোক, সেটাকে আমি বাদ দিলাম। কি প্যান্টি জাঙ্গিয়া কি সব নিয়ে যেন হয়েছিল, বাবা আমি জানতামও না যে ওকে বলেছে, বিশ্বাস করো আমি জানলেও ওইখানে কমেন্ট করতে যেতাম না। এই নুপুরের কমেন্ট বক্সে যে কমেন্টটা করেছিলাম, আমি জানতাম না যে ওকে নিয়ে বলছে, বিশ্বাস করো আমি ভেবেছিলাম বোধহয় এই খেকিটাকে নিয়ে বলছে, চলো ওইকে বলে নি, কিন্তু আমি জানতাম না ডাইনিটাকে বলছে আর কি, সেটাই ভেবে আমি ওখানে কমেন্টটা করেছিলাম। তো যদি জানতাম ওই সুপুরিটাকে বলছে, বাবা গোত্রের পাত্রের ওকে নিয়ে কমেন্ট করার, বাবা। তো চল, তোরা না কি করতে যে আসিস আমি বুঝতে পারি না, বিশ্বাস কর।
তো যা ঝামাটাকে নিয়ে একটু বলি, ঝুনঝুনি একটু বাজাই। তো মধ্যবয়সী মহিলা, ওর বয়স বাড়ছে না, ওদের বয়স বাড়ে না। আমি জানি না কোন বয়স থেকে মানুষ বুড়িতে গিয়ে পৌঁছায়, কোন বাড়ি কতটা অবধি থাকলে ছুরি থাকে, কোন জায়গাটা এলে মধ্যবয়সী হয়, আমি না বিশ্বাস করে জানি না। কি করবো বলো, আমি তো কবে থেকে শুনছি, আমি যবে থেকে কণিকার বাড়ি গেছি তবে থেকেই আমি শুনছি বুড়ি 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 বুড়ি। তা আমার তো শুনে শুনে অভ্যেস হয়ে গেছে, আমাকে রোজ বলে লাভটা কি, তাই না? কাউকে যদি ডাইনি বলা হয়, রোজ ডাইনি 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 বলতে বলতে তার অভ্যেস হয়ে যায় শোনাটা। তো আমারও সেরকম বুড়ি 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 শুনতে শুনতে আমার অভ্যেস হয়ে গেছে, আমার এখন আর গায়ে লাগে না। এটাই তো হয় স্বাভাবিক, রোজ যে কথাটা মানুষ শোনে সে কথাটাতে তাদের আর গায়ে লাগে না। তো আমারও আর না গায়ে লাগে না, বুঝলি? যতই তোরা ফোমা বুড়ি, আলকাতরা বুড়ি, এই বুড়ি ওই বুড়ি, লুঙ্গি বুড়ি বল, কিচ্ছু হয় না আমার। আমি না গায়ে মাখি না ওগুলো, একদম গায়ে মাখি না। তাহলে গায়ে যদি আমি না মাখি তাহলে কি হয়, মুখের কথা তোদের মুখেই থেকে যায়। এই তোদের দিদির কথা, তোদের দিদির থেকে এটা শিখেছি, শুনে বললাম, বুঝলি? তোরা নোংরা ভাষায় আমাকে কথা বল, আমি সেটা নিলাম না। আমি না নিলে কি হলো, তোদের মুখের ভাষা তোদের মুখেই থেকে গেল, তাই না? তোদের মুখের ভাষা তোদের মুখেই থেকে গেল। আর তোদের ওই কিছু আছে বান্ধবীরা, বন্ধুরা, তারা শুনে খুব মজা পেল, এই সোমা বুড়ি, এই লুঙ্গি বুড়ি, এই কালকাতরা বুড়ি, হ্যাঁ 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 ওকে বলেছো, ঠিক বলেছো, ঠিক বলেছো। তোদের মুখের কথা তোদের মুখেই থাকলো, তোদের সার্কেলের মধ্যেই থাকলো, আমাদের কিছু যায় আসে না। আমাকে যারা ভালোবাসে, যদি একশো জনও ভালোবাসে, তো তারা নির্ভেজাল ভালোবাসে, বুঝলি? তাতে কোনো অসুবিধা হয় না। তো যাই হোক, এবার যেটা বলতে এলাম, আমার কমেন্টে, আমার লাইভে আসেনি সোমা দিদা, সোমা দিদা তোমার মিথ্যে কথা বলার দরকার নেই, কখন যাবে, দিনে চারটে করে ভিডিও, তারপর ভলগ চ্যানেলে ভিডিও, তারপর কত কাজ, তুমি মিথ্যে কথা বললে ভিউজ কামাচ্ছ, সেই তোমার ডাইনির পা চাটতে হলো। কালকে একটা এরকম করে না একজন ভিডিও করেছে, বুঝলে কিনা? আমার যা হাসি পাচ্ছিল না রাত্রিবেলায় দেখে। আমি তোমাদের একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম, কারণ আমি তো ভিডিও করতে পারছিলাম না, এই কথাগুলো তো ওখানে বসে ওদের সামনে বসে বলা যাবে না। ওরা সব সকালে চা জলখাবার খেয়ে বেরিয়ে গেল, তারপর আমি বসলাম তোমাদের সাথে এটা নিয়ে বলতে। তো আমি দেখছি আর হাসছি যে বাবা এর এই অবস্থা, ইস ছি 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 ছি, রাম রাম রাম, আরে ঘরের কাজকর্ম কর, ছেলে মেয়ে মানুষ কর, আর যা লাইভ করিস বাবা, ও আর তাকিয়ে দেখার মতো না, ছি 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 ছি। আমি দেখলাম কটা লাইভ একটু ঘুরিয়ে ফিরিয়ে যে দেখি তো তার লাইভটা কত সুন্দর হয়, আমার লাইভে তো নয় ভালো লোক আসে না, আমি নয় মিথ্যে কথা বলেছি, দেখি তার লাইভে যাই, ও বাবা সেখানে গিয়ে যা দেখলাম ওর মুখের থেকে এই দিকের অংশ বেশি, কি জানি বাবা সে আবার কি লাইভ, মানে মুখ নেই, বুঝলে কি না, এই এইখান থেকে দেখা যাচ্ছে বেশি, এই অংশটা বেশি দেখা যাচ্ছে। তো যাই হোক, সেই সব তো আর আমি করি না, মানে ওইভাবে তো আর আমার লাইভে লোকজন টেনে আনি না। আমি আমার মতো গল্প করতে বসি, ফ্রিলি গল্প করি, নোংরামো থাকে না তার মধ্যে, সুন্দর করে গল্প টল্প করি, ভূতের গল্প, মজার গল্প, হাসি হাসি ঠাট্টা মজা করি চলে আসি। তো যারা আমার লাইভে ছিল কাল পরশু দিনকে, কালকে তো করিনি, পরশু দিনকে তারা চোখের সামনে দেখেছে, বুঝলি বুঝলি মধ্যবয়সী মহিলা, শুনে রাখ সোমাদিন না ওই পা চাটতে প্রয়োজন পড়ে না কাউকে। এই যে দোগলা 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 বলছিস না, এই দোগলা কথাটা এই এর জন্যই আমাকে শুনতে হয়েছে, কিন্তু অ্যাকচুয়াল ওই দোগলা, বুঝলি, ভগবান আছে না ওপরে, দেখ কি অবস্থাটা।
মিট আপটায় যাবে সেটা নিয়েও ওর মধ্যে ভয় ঢুকে আছে, বুঝলি কি না? তো যাই হোক, সেটা আমি মিট আপ নিয়ে আমি সেখানে এখানে বেশি কিছু বলতে চাই না, বুঝলি তো। তো মিট আপটা নিয়ে আমি একটু পরে বলছি, আগে তোর কথাটার উত্তর দিয়ে নিই। তুই যে বলছিস যে তো সব জায়গা থেকে দোগলা দোগলা, কারা দোগলা দোগলা আমাকে আখ্যাটা দিয়েছে? তোর মতন তোদের দলের কিছু সংখ্যক মানুষ। আর এইদিকে যে মানুষটা আমাকে আখ্যাটা দিয়েছে সে তো ভুল বুঝে দিয়েছে, সেটা আমি জানি, সেটা আমি জানি যে ও ভুল বুঝে দিয়েছে, আমাকে আমাকে নিয়ে ভুল বোঝানো হয়েছে, তার পরিপ্রেক্ষিতে আমাকে বলেছে। আমার তার উপর কোনো রাগ নেই, কোনো রাগ নেই তার উপর, দুঃখ হয়েছে, কষ্ট হয়েছে, কারণ ভুল আমিও করেছি। তোদের মতন ওই নোংরা পা মানে গন্ধওয়ালা দিকটায় আমি একটু টোকা মেরে ফেলেছিলাম, ওই যে উত্তরটা দেওয়া, বুঝলি, এটা আমার ভুল হয়েছে। কারণ ওই যে বললাম কিছু মানুষ আছে তোদের মতন না, তোদের মতন সেরকম মানসিকতা দিয়ে আমি নই। আমি মানুষের সাথে ভদ্র ব্যবহার করি, সে আমার শত্রুই হোক মিত্রই হোক, বুঝেছিস তো? এবার দেখ, তুই যে বলছিস যে আমার লাইভে কখন এলো, কি মিথ্যে কথা, কি মিথ্যে কথা, তুই জানিস সেই লাইভে কতজন ছিল সেই সময়, তারা দেখেছে। গীতাদি মিথ্যে কথা নিশ্চয়ই বলবে না, সঞ্জিদা আনোয়ার মিথ্যে কথা নিশ্চয়ই বলবে না, তারপরে আরও অনেকেই ছিল, অনেকেই ছিল সেই সময়, পরপর এসেছে গেছে। তা তোকে একটু দেখিয়ে নি, তুই দেখতে পাবি তো, চোখে দেখতে পাস তো? কি জানি বাবা, ঢ্যাবড়া ঢ্যাবড়া চোখ, দেখতে পাস কি না আমার সেটাই হচ্ছে সন্দেহ। তো শোন, অপরকে অপরের ক্ষতি করলে না নিজের ক্ষতি হয়, এটা জানিস তো? তোরা যদি এইরকমভাবে লোকের পেছনে লাগিস, তোদের কোনো ভালো হবে বলে মনে হয় তোদের? ছি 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 বাবা। তো যাই হোক, এবার তোকে একটু দেখাই যে সত্যি করেই আমার লাইভে এসেছিল কিনা। হ্যাঁ আচ্ছা দেখ তাহলে, হ্যাঁ চোখে দেখতে পাস তো, পড়তে পারিস তো? কি জানি বাবা পড়তে পারিস কিনা সেটাও তো জানি না। দূর বাবা, এটা কোথায় চলে গেলাম, এক সেকেন্ড দাঁড়া, কারণ আমি তো আবার একটু অজ্ঞ এইসব ব্যাপারে, সেই জন্য আমি ঠিক পারি না। দেখ, দেখতে পাচ্ছিস? এই দেখ, এটা কার ছবি দেখ, এই দেখ আমি লাইভে বসে আছি, পড়ছি, এটা এটা কার ছবি দেখ, দেখে নে। এরকম আরো অনেকগুলো আছে, দাঁড়া কোথায় গেল, ওফ ভগবান, দাঁড়া, এই এতগুলো স্ক্রিনশট আছে, বুঝতে পারছিস তো কতগুলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশটা। উনিশ বার তো সে এসেইছে, আরও দু তিনটে, প্রথম দু তিনটে আমি করিনি, আমার কাছে সেই দু তিনটে স্ক্রিনশট নেই, বাকি সব কটা আছে। দেখ দাঁড়া, এ দেখ, এ দেখ, নিজের নিজের থোবড়াটা নিয়ে এসেছে, দেখ নিজের চ্যানেলে নিজের থোবড়া, ফেক আইডি নয়, বুঝেছিস? মিথ্যে কথা না বলার আমার কোনো প্রয়োজন পড়ে না, বুঝলি? আর তোদের মতন লোকের জন্য মিথ্যে কথা কেন বলবো রে? হ্যাঁ, তোরা আবার কোন মানুষের পর্যায়ে পড়িস যে তোদেরকে মিথ্যে কথা বলতে হবে? দেখ দেখ দেখ, দেখে নে, ভালো করে দেখতে পাচ্ছিস কিনা দেখ, এই দেখ, এই দেখ, দেখে নে, এরকম উনিশ কুড়িখানা আমার কাছে আছে। তো সব কটা তোকে পড়ে শোনাবো কি? একটু শুনে নে তাহলে কি কি বলেছিল। ও তো কাজ নেই, কি করবে, পরের লাইভে লাইভে ঘুরে বেড়ায়। তুই তো রাত দুটো অবধি লাইভ করিস, তো তোর লাইভে এসে বসতে বলিস না? বলিস? আসলে কি বলতো, নরম মাটিতে আচার খেতে না, মানে আঁচড় কাটতে ভালো লাগে, কিন্তু জানে না যে নরম মাটি যদি ধসে পড়ে পুরো চাপা দিয়ে মেরে ফেলতে পারে, এটা ও জানে না, তোরাও জানিস না, বুঝেছিস তো? আর তোদেরকে তো আমি মানে গোত্রের পাত্রে ধরিই না। আমার চ্যানেল ছোট, আমার সাবস্ক্রাইবার নেই বেশি, আমার ভিউজ কম হয়, কিন্তু তাই বলে তোদের মতো কুত্তা কুত্তি হয়ে যেতে পারবো না, বুঝলি? যে পা চাটতে হবে আমার কারো দরকার পড়ে না। আচ্ছা কি লিখেছে শোন, গীতার বাড়ি গিয়ে তো ভালোই পক পক করে গিললি। তা আমি যে লোকের বাড়ি গেছি না খেয়ে থাকবো? নিশ্চয়ই না। ভদ্রভাবে বলছি তোকে, মানে কোনো বাজে ভাষা ইউজ করলাম না। তুই তো করে মুখ বেঁকিয়ে বেঁকিয়ে অনেক বলেছিস, আমি সেরকমভাবে বলবো না তোকে, কারণ তুই না ওই গোত্রের পাত্রের আমার সম ইয়ে নয় তো, মানে তুই হয়তো আমার থেকে অনেক বেশি ভিউজ হয় তোর, আমার থেকে অনেক বেশি তোর সাবস্ক্রাইবার, আমার থেকে অনেক বেশি লেভেলের মানুষ তোকে ভালোবাসে, কিন্তু আমায় অতজন বাসে না। কিন্তু যে কজন বাসে ভদ্র সভ্য, এটাই সব থেকে বড় পাওয়া, বুঝলি? তোদের মতো নোংরামো করে আমি ভিউজ কোনোদিনই কামাইনি, কখনোই কামাইনি। বলবি এর বাড়ি ওর বাড়ি ঘুরে বেড়াই, হ্যাঁ তার জন্য একটা যোগ্যতা লাগে জানিস তো, তোদের সেই যোগ্যতাটা আছে, তোদেরকে কেউ ডাকে? সব থেকে বড় কথা আগে ভাব যে সোমাদিকে এত লোক ডাকে, কই আমাদের তো এরকম করে কেউ ডাকে না। আমিও ইউটিউবে এসেছি, ওরাও ইউটিউবে, তোরাও ইউটিউবে আছিস, তো তোদের কেন ডাকে না বলতো? কেন ডাকে না? এটা একদিন ভেবে দেখেছিস কি যে সোমাদি যে এই যে গেল গীতাদির বাড়িতে, গীতাদি কি ডাকলো না সোমাদি একাই চলে গিয়ে দশ দিন থেকে এলো? একটা মানুষের বাড়িতে আমি যে যাচ্ছি, দশ দিন থাকছি, খাচ্ছি, উইদাউট পারমিশন, উইদাউট তাদের ইচ্ছায়, হয় গিয়ে দেখাস তো, তোর এই তোদের দিদির বাড়ি গিয়ে দেখাস না দুদিন, চামড়া না ছাড়িয়ে দেবে একদম, যে কি কারণে এসেছিস আমার বাড়িতে খেতে, খেতে পাস না বলে দূর করে তাড়িয়ে দেবে। ওই একবেলা কোনো রকমে ডাল ভাত খাইয়ে দেবে, ব্যাস, আর নেই। তেলাপিয়া মাছের ঝোল খুব বেশি হলে পাবি, আর কিচ্ছু পাবি না, আর কিচ্ছু পাবি না। তো দেখ আমি আরো আরো দু চারজনে পাঁচজন ছজনের বাড়ি যাই, যাই যাই তো যাবো, একশো বার যাবো, তোদের এত ফাটে কেন আমি তো বুঝতে পারি না। তারপর দেখ যেখানেই আমি যাই না কেন নিঃসন্দেহে তাদের পারমিশন ছাড়া, তাদের মানে ইনভিটেশন ছাড়া, তাদের নিজের মন থেকে না ডাকলে নিশ্চয়ই আমি চলে যাই না। আরও তো কত আছে লোক সমাধি সমাধি করে ডাকে, কেন বলতো? ভালোবাসা পায়, ভালোবাসা দেয়। তোদের মতন ওরকম কুত্তা নাকি সব? হ্যাঁ, তোদেরকে কি বললে ভালো ভালো জায়গায় তোদের তো বসানোর মতন তোরা গোত্রের পাত্রের না। এই যে আমি এইভাবে বলছি না, আমার জায়গায় যদি অন্য কেউ থাকতো তোর গোষ্ঠীর ষষ্ঠী পুজো করে দিয়ে চলে যেত, কিন্তু আমি করছি না, এটা আমার শিক্ষা। তোদের মতো তোর মার বয়সী, তোর পিসি, তোর ঠাকুমা, তোর শাশুড়িকে আমি কখনোই অন্য নাম ধরে বলবো না। তোর শাশুড়ি, তোর মাসি, তোর পিসি এরমভাবেই বলবো। কখনো তাকে নামটা যদি কোনো কিছু হয়, যেমন আমার নাম সোমা, তুই ফোমা বুড়ি বলিস, তাই না? তোরা ফোমা বুড়ি বলিস, আলকাতরা বুড়ি বলিস, লুঙ্গি বুড়ি বলিস, এত এত নাম দিয়েছিস তোরা আমার, তোদেরই যাচ্ছে জানিস তো। আমি তো নিচ্ছি না, সেগুলো সব তোদের মা মাসি পিসি শাশুড়িদের ওপরে বর্তাচ্ছে। প্রথম দিন থেকে বলেছি, প্রথম দিন থেকে যে আমাকে যা যা বলবি সব জানবি তুই তোর মাকে বলছিস। নিজের মাকে যদি মনে করিস যে ফোমা বুড়ি বলছিস, তো ফোমা বুড়ি তোর মার নামের সাথে বুড়িটা বসিয়ে দিবি, কোনো অসুবিধা নেই। তারপর তোর মাকে বলবি এর বাড়ি খেতে যায়, ওর বাড়ি খেতে যায়, একেই বলে তাকে তাই বলে, ও দোগলা সে দোগলা, সব তোর মা। এটা মাথায় রেখে দিবি, হ্যাঁ, যে সোমাদিকে বলবো, ও বাবা আমার মাকেই তো বলাবে, সোমাদির তো গায়েই লাগবে না, বুঝেছিস? তোর দিদির যেমন গায়ে লাগে না, তোদের দিদির যেমন গায়ে লাগে না, কারোর বাজে কথা সে গায়ে নেয় না, ওরকম আমিও তোদের বাজে কথা কোনোদিনই গায়ে নিতাম না। সেই জন্য কোনোদিন ঝগড়া করিনি, কোনোদিন তোদের কোনো নোংরা কথা বলিনি, কারণ আমি যে নোংরা কথাগুলো বলবো সেগুলো তো আমার গায়ে ফিরে আসবে, বুঝলি? সেই জন্য তোদেরকে কোনোদিন নোংরা কথা বলিনি। গালাগালি খিস্তি তো দূর কি বাত। বুঝতে পারলি? ভদ্রভাবে বুঝিয়ে দিলাম যে আমাকে যা যা বলবি সবটাই তুই তোর মাকে বললি, শাশুড়িকে বললি, বাড়িতে যারা যারা তোর থেকে বড় আছে তাদেরকে বললি, বলবি তোরা সবাই যা যা বলিস তাই করিস। আর ওই যে কালমুখী লাইভে এসে আমরা বললাম যে থাক লাইভে থাক, এসছিস যখন রাত্রি একটা বাজে, এসেছিস যখন থাক, ঠান্ডার মধ্যে এদিক ওদিক এদিক ওদিক ছোটাছুটি করছিস কেন, থাক। আবার বলছে আমার ওর নাকি সময় নেই। বল তা সময় নেই তো আসছিস কেন পঞ্চাশ বার? আগে জানবি সত্যি, তারপরে এসে না ওই অত বড় বড় মুখটা নিয়ে এসে বলবি। তার আগে একদম ফালতু কথা বলতে আসবি না, একদম আসবি না। আগে জানবি যে সত্যি ওই কাছ ওর কাছে গিয়ে আগে জেনে আয় যে দিদি আমি যে ভিডিওটা করবো তুমি কি সত্যি গেছিলে? ওই যে তনুশ্রী যেমন জিজ্ঞেস করেছে যে ভাগ্নেকে নিয়ে কি হচ্ছে, সত্যি ঘটনা তো, ভাগ্নেকে নিয়ে ঘটনাটা তো সত্যি, দেখ চোখে দেখিনি সেই জন্য দেখ ওইটা নিয়ে কিন্তু আমি বলি না। তবে দশজন যখন বলছে তখন তো কিছুটা আছেই না ব্যাপারটা, কিছু তো নিশ্চয়ই আছে, নাহলে কেন? তো সেইখানে দাঁড়িয়ে এই যে আমাকে বলছিস দোগলা, আমাকে বলেছে দোগলা, হ্যাঁ আমি করেছি তো কাজটা। ওই রকম একটা ছোট লোক জানোয়ার কুত্তা, তার তার সাথে আমি একটু মুখ লাগিয়েছি, অন্যায় আমি করেছি তো করেছি, তার জন্য আমাকে বলেছে। কিন্তু ও যে বলেছে সেটা ওর ভালোবাসা থেকে বলেছে যে সমাধি এরকম একটা মানুষ ওরকম একটা মানুষের সাথে কথা বললো কি করে, এটা তার জন্য বলেছে। তাই জন্য ওর ওপর আমার কোনো রাগ নেই, তাই জন্য ওর ওপর আমার কোনো রাগ নেই। কিন্তু এই যে তোরা, এই যে তোরা মানে তোরা রে তোরা মানে কোন গোত্রের পাত্রে সেটা আর বলছি না, এই যে তোরা বলিস না, এটা আমার মনে হয় কি তোরা তোদের নিজেদেরকেই বলছিস, কারণ তোরা তো এক জায়গায় নেই। আমরা দেখ একজনকে নিয়ে controversy করি, আমি আমি একজনকে নিয়ে controversy করি, এই তোদের ঘোড়ামুখীটাকে নিয়ে, ঘোড়ামুখী দিদিটাকে নিয়ে, আদার্স কাউকে নিয়ে করি না। তোরা দেখ একবার খ্যাকশিয়াল, একবার ডেবরি চকি, একবার ফোমা বুড়ি, একবার ও, একবার সে, ঘুরে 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 বেড়াস, তোদের কোনো স্ট্যান্ড পয়েন্ট নাই।
তো বলছি কি, নিজের সংসারে মন টন দে, ছেলে মেয়ে আছে না সেটাও আবার দিদির মতন নেই। তো যাই হোক, যদি থেকে থাকে, যদি থেকে থাকে তো তাকে সুন্দর করে পড়াশোনা শেখা। তোকে দেখে কি শিখবে যে ও মা তুমি এরকম বয়স্ক মানুষদেরকে এরকম ভাষায় কথা বলো, দুদিন বাদে তোকে বলবে তোর ছেলে মেয়ে, কারণ তুই যা দেখিয়ে যাচ্ছিস সেটাই তো তোর কাছে ফিরে আসবে, বুঝতে পারছিস? আগে নিজের ঘরটাকে না ভালো করে তৈরি কর। তোর দিদির যেমন ঘর নেই, কিছু নেই, বাঁধন ছাড়া, পিছনটা পিছু টানহীন একটা মহিলা, সে নিজের সন্তান নেই, অন্যের সন্তানকে মেরে ফেলে, নিজের স্বামীর মেরুদণ্ড মেরুদণ্ড নিচের দিকে ওপরে ওঠে না কোনো সময়, এরকম সোজা হয় না, বুঝলি? মেরুদণ্ড তো মানুষের সোজা থাকে, ওর সোজা হয় না এরকম, বুঝতে পারছিস? মেরুদণ্ড মেরুদণ্ড দুটোই এই। তো তার হচ্ছিস তোরা হচ্ছিস চামচি, তো তোদের আর কি হবে বল? তোদের আর এর থেকে ভালো কি তোদের কাছ থেকে আশা করা যায়? এটা কন্টেন্ট হলো, মিথ্যে কথা নিয়ে বসে বসে একটা কন্টেন্ট বানিয়ে ফেললি। ছি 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 ছি। প্রথম দিন ভালোভাবে বলেছি, দ্বিতীয় দিনও ভালোভাবে বললাম, তৃতীয় দিন জানি না কি হবে। বিশ্বাস কর, আমি যদি গালাগালি দিতে নাও পারি, একজন কাউকে বসিয়ে তোকে না উদুম গালাগালি দিয়ে দেবো, বুঝলি তো? ভালো লাগবে তোর? ভালো লাগবে কি? যদিও সেটা আমি করবো না, কারণ আমার চ্যানেলটা আমার পরিবারের লোকজন দেখে, বুঝেছিস তো? তোর পরিবারের লোকজন তোর কথাতেই পরিচয় পাওয়া যাচ্ছে তারা কেমন, তারা কেমন তোর কথাতেই পরিচয় পাওয়া যাচ্ছে। কারণ যে বাড়ির মেয়ে বউগুলো এইরকম নোংরা নোংরা ভাষায় ভিডিও করে, তাদের বাড়ির লোকরা তারা যেটা সাপোর্ট করে, এটাই সব থেকে আশ্চর্য লাগে আমার। এটাই সব থেকে আশ্চর্য লাগে যে এইরকম মুখের ভাষা, এইরকম অঙ্গভঙ্গি, এইরকমভাবে লাইভ রাত্রিবেলায় যারা করে তারা কতটা সভ্যভদ্র পরিবারের, সেটা তাদের দেখলেই বোঝা যায়। তাদের দেখলেই বোঝা যায়, তারা যখন এইরকম ভিডিও বানায় তখন তাদের দেখলেই বোঝা যায় যে বাড়িতে তো আরও অনেক লোক আছে, তারা তো শুনছে। প্রথম তো বাড়ি, প্রথম তো বাড়ি, বাড়ি থেকেই মানুষের সব কিছু সৃষ্টি হয়, তৈরি হয়। তো তোর বাড়ির লোকজন তোকে কি শিক্ষা দিয়েছে, তোর প্রমাণ হচ্ছিস তুই, তোর মুখের ভাষা, তারপর তোর বডি ল্যাঙ্গুয়েজ, এটা হচ্ছে তোর শিক্ষা। বাড়ি থেকে যে শিক্ষাটা তৈরি হয় সেটাই তো আসল। সেটা তোর কথাবার্তা, তোর দিদির কথাবার্তা, তোর গ্রুপের প্রত্যেকের কথাবার্তা শুনলে বোঝা যায়। তো আশা করি পরিষ্কার ভালোভাবে বুঝিয়ে দিলাম, আর দেখিয়েও দিলাম সত্যি করে সে তার নিজের আইডি দিয়ে, নিজের থোবড়া দিয়ে এসেছিল কিনা, বুঝতে পারছিস? না জেনে কোনো কথা বলতে আসবি না। বুড়ি বল, কিচ্ছু যায় আসে না, বুড়িকে বুড়ি বলবি তাতে আমার কোনোদিন রাগ হয়নি, কোনোদিনও না। তো আমার চুয়ান্ন বছর বয়স, তোদের তো আবার সব কুড়ি বাইশের ওপর ওঠে না। মধ্যবয়সী তোরা কোন বয়সে মধ্যবয়সী, কোন বয়সে বুড়ি সেটা তোরাই জানিস। তোদের সুবিধা মতো বয়সে গিয়ে তোরা বুড়ি হবি, বুঝেছিস? কিন্তু আমি তো আর আমার সুবিধা মতো বয়সে বুড়ি হবো না, আমি নিয়ম অনুযায়ী বুড়ি হবো, তাই না? তো সেইখানে দাঁড়িয়ে তুই যে লোকের কাছে প্রমাণ করতে চাস যে বুড়ি বললে খুব রাগ হয় সোমা দিদার, ভীষণ রাগ হয়, এরকম ভাবে না বলিস না। এটা তোর মুখের থোবড়াটা একটু দেখিস, তখন একটু ক্যামেরাটার দিকে তাকিয়ে দেখিস, একটু এই স্ক্রিনটার দিকে তাকিয়ে তোকে কেমন লাগছে, বুঝেছিস? তো যাই হোক, নিজের দিকে ধ্যান দে, নোংরা চরিত্রটাকে ফুটে বার করিস না, অনেক তো করলি, এবার একটু ভদ্রসভ্য হয়ে ভিডিও বানা। মিথ্যে কথা বলে ভিডিও সমাধি কোনোদিন বানায়নি, আজও বানায় না, বুঝেছিস? কোনো প্রয়োজন সমাধির পড়ে না। সমাধির এরকম অভাব নেই রে তোদের মতন, যে লোকের পিন্ডি চটকে লোককে নোংরা করে মিথ্যেবাদী বলে এই করে ওই করে সেই করে নিজে নোংরা হয়ে বসে দুটো ভাত খাবে সেই পয়সা দিয়ে, চিকিৎসা করাবে সেই পয়সা দিয়ে, প্রয়োজন নেই। সমাধির নর্মালভাবে মানে সিজার করেই দুটো বাচ্চা হয়েছে, তাদের বিয়ে থাওয়া হয়েছে, তাদেরও দুটো সন্তান হয়ে গেছে, কোনো অসুবিধা নেই। সমাধির যে বাচ্চার জন্য পয়সা জোগাড় করতে হবে দরকার নেই। সমাধির এখন যা যা আছে তাইতে সুন্দর করে সমাধি খেয়ে পুড়িয়ে ঘুরিয়ে পুড়িয়ে চলে যেতে পারবে, বুঝলি? বুঝতে পারছিস? আশা করি বুঝতে পারিস। তারপরেও না তোদের জলে, আমি জানি তো। অ্যাকচুয়ালি কি বলতো, এই বুড়ি বয়সে এই অবধিতে আমি যা আছি, আমার মনে হয় না তোরা এই বয়সে এসে থাকতে পারবি কিনা। যাই হোক, তোরা তো মধ্যবয়সী, তো কোন বয়সে তোদের মধ্য বয়স হয়েছে আমি জানি না, এখন তোদের কত বয়স সেটা জানারও আমার ইচ্ছা নেই, কিন্তু আমার চুয়ান্ন বছর বয়স, গীতা দিয়ে আমি একই বয়সী। কিন্তু শোন, এই যে যেটুকুনি ভালোবাসা পেয়েছি না, সেটা ভদ্রলোকেদের ভালোবাসা পেয়েছি, বুঝেছিস? তোদের মতো নোংরা মানুষরা আমাকে ভালো না বাসলেও চলবে, কোনো প্রয়োজনও বোধ করি না, আশাও করি না। যেটুকুনি আছি সেটুকুনি যথেষ্ট। এই বয়স অবধি তোরা আবার এর অবধি আসতে পারিস নাকি দেখ। চলো বন্ধুরা, টাটা। ছোট লোকদের ভিডিও কোনো সময় দেখবে না, নিচের দিকে স্ট্যান্ডার্ডটা নিচের দিকে নামাবে না, সবসময় উপর দিকে রাখার চেষ্টা করবে, তাতে তোমার অল্প কিছু হোক কিন্তু ভালো হবে, এটা আমি জানি, মানি, বুঝেছিস? তোদের মতন ছ্যাঁচড়ামো করে নিজের ওই চ্যানেলটাকে আমি বাড়াইনি। যদি বাড়াতাম না, অনেক আগে থেকে বাড়াতে পারতাম। একটা মিলিয়ন চ্যানেলের সাথে আমার controversy শুরু হয়েছিল, বুঝতে পারছিস কোন লেভেলে শুরু করেছিলাম? তোরা জীবনে পৌঁছতে পারবি সেখানে? এক লাথি মারবে ফেলে দেবে, বুঝেছিস? এক লাথি মারবে ফেলে দেবে তোদেরকে, তোদের তাকাবেও না, পাত্তাও দেবে না। কিন্তু আমাকে নিয়ে যেটা করেছিল তারপরের অনুশোচনায় দেখ আজকে চ্যানেলটার অবস্থা, বুঝেছিস? বেশি লাগতে আসিস না সমার সাথে, ঠিক আছে? চলো টাটা।